নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই NashikGhorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা এই দেখো, এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওলা বুকিং চলছে, আমরা যাব মন্দিরে। অনেকেই তোমরা শুনেছো এখানে নৈহাটিতে বড়মার মন্দির। সেই মন্দিরে আমরা অনেক বছর ধরে ভাবছি যাব যাব, কিন্তু হয় একটা কথা আছে না, যতক্ষণ উপর থেকে ডাক না আসে আমরা কেউ কিছুই করতে পারি না। তা যথারীতি আজকে সেই শুভ দিনটা আসলো, ওই জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি। আর এখন বাজে সকাল প্রায় আটটা পনেরো কুড়ি হবে। উঠেছি অনেক আগে, কিন্তু ওই যে যাবো যাবো করবো করবো, এটা একটা টাইমটা লস হয়ে যায়। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি, একটু পরে ওলা চলে আসবে। যথারীতি আমরা সবাই মিলে ওলাতে বসে পড়েছি। আর কল্যাণী রোড ধরে আমরা যাচ্ছি। আর ওলার ভাড়াটা ছশো থেকে সাতশোর মধ্যেই হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর করে আমরা গেছি। যাওয়ার সাথে সাথে দেখছি রাস্তার দুপাশে ফুল, ঠাকুরের ফুল, প্রসাদ, মালা নিয়ে সবাই বসে আছে, মানে অনেকেই বসে আছে। আর বেশিরভাগ পঞ্চাশ টাকার থেকেই শুরু, একদম ছোট ডালা, কিন্তু খুব একটা বেশি ছোট না। ফুল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর আর মায়ের চেলি। তা আমরা যথারীতি পঞ্চাশ টাকার ডালাটাই নিলাম। আর তার সাথে সাথে যে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি সেখানটা দিয়ে ঠাকুরের মানে বড় মায়ের পুরো ছবিগুলো এত সুন্দর করে রাস্তার দুপাশে সাজানো আছে। চলো বন্ধুরা, আরও অনেক কিছু আছে, তোমাদের আস্তে আস্তে করে দেখাচ্ছি। মায়ের প্রসাদের ডালি নিয়ে আমরা লাইন বরাবর এগাচ্ছি। প্রচুর লাইন, মানে বলে সেটা বোঝানো যাবে না, অস্বাভাবিক ভিড়। কিন্তু আমার দেখে মনে হচ্ছে লাইনটা কোন দিকে শুরু আর কোন দিকে শেষ জানি না। আর এই হলো নদী। অনেক আছে যারা নদীতে চান করে, মানে গঙ্গায় চান করে মাকে দর্শন করে, কিন্তু আমরা তো স্নান টান করে এসেছি, ওই জন্য স্নান করার আর কোনো পর্বই নেই, কিন্তু ভালো লাগে। আর এই দেখো ঠাকুর, মানে মায়ের কত সুন্দর সুন্দর ছবি। যেখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি তার পাশে মায়ের অনেক ছবি আছে, প্রচুর অনেক অনেক বিভিন্ন বিভিন্ন রূপে কিন্তু মাকে আমরা এখানে দেখতে পাই। আর তোমরা রাস্তার দুপাশে কিন্তু অনেক কিছুই দেখতে পাবে, জামা কাপড়, বাসন, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, মানে মন্দির যেতে গেলে রাস্তার দুপাশে যা যা হতে পারে সব কিছুই আছে। হঠাৎ করে আমার ছোটো মেয়ের শরীরটা খারাপ লাগলো, আমার কর্তামশাই, আমার মা আমার ছোটো মেয়েকে নিয়ে গেল ডাক্তারের কাছে। সেখানে গিয়ে একটু ওষুধপত্র খাইয়ে আবার রিক্সা করে নিয়ে চলে আসলো। ততক্ষণ আমি আর আমার ছোটো যা লাইনে দাঁড়িয়েছিলাম। আমার ছোটো যাও গেছে আমাদের সাথে পুজো দিতে। যথারীতি আমরা সবাই ঢুকে আসলাম মন্দিরে, কিন্তু আমার কর্তামশাই আর আমার ছোটো মেয়ের লাইন দেখে ওরা দুজন বাইরে দাঁড়িয়েছে, কিন্তু আমি, আমার যা মানে ছোটো যা, আমার মা, আমার বড় মেয়ে, আমরা চলে আসলাম মায়ের মন্দিরের যে মেন মন্দির সেইখানে। সেখানেও এসে দেখছি খুব সুন্দর সিস্টেম, রেলিং করা আছে। রেলিং ঘুরে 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 গিয়ে একদম লাস্টে মাকে গিয়ে আমরা দর্শন করে ফেললাম।
এতক্ষণ ধরে যে লাইনে ছিলাম একটুও কিন্তু কষ্ট হয়নি। আবহাওয়া যে খুব গরম আর খুব ঠান্ডা তা কিন্তু না, কিন্তু মনের যে একটা ভক্তি, সেই ভক্তিতেই মুক্তি, এক ফোঁটাও কিন্তু গরম লাগেনি। আর এই দেখো এখানে আলতা, সিঁদুর, নোয়া, শাঁখাপলা অনেক কিছুই আছে, যা যেটা ইচ্ছা কিন্তু সেখান দিয়ে নিতে পারে। তা আমি দুটো সিঁদুর, দুটো আলতার একটা নোয়া নিয়েছি এখান থেকে, সবাই নিচ্ছে, শুধু আমি একা বলে না। সাড়ে আটটা পৌনে নটার দিকে লাইনে দাঁড়িয়েছিলাম পুজো দেওয়ার জন্য, আর এখন বাজে বারোটা কুড়ি।
কয়েক লক্ষ লোক, কয়েক লক্ষ।
প্রচুর ভিড়, কিন্তু একদিক দিয়ে সুবিধা, লাইন দাঁড়ায়নি, লাইন কন্টিনিউ রানিংয়ে চলছিল। আর খুব ভালো সিস্টেম, খুব ভালোভাবে পুজো দিয়েছি, ভালোই লেগেছে। কিন্তু এখন আমরা খাবো চা, আর তার সাথে গরম গরম কচুরি। চলো দেখি এখানে কোথায় চায়ের দোকান পাওয়া যায়। কিন্তু সত্যি কথা বলতে আমি একদমই জানতাম না যে বড়মার এখানে দর্শন করতে আসবো, এটা পুরো অলৌকিক আমার কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। খুঁজে খুঁজে চায়ের দোকান পাওয়াই যাচ্ছে না। তখন স্টেশনের রাস্তার পাশ দিয়ে আমরা যাচ্ছি, একজন আমাদের বলল যে স্টেশনের রাস্তার পাশে চায়ের দোকান আছে, কিন্তু কথাটা সত্যি। চলে আসলাম একটা চায়ের দোকানে। চলো আগে চা খেয়ে নি বন্ধুরা, খুব খিদে পেয়েছে। আমরা নিলাম এক কাপ করে চা আর একটা করে বিস্কুট। এক কাপ চায়ের দাম দশ টাকা আর একটা বিস্কুট পাঁচ টাকা। সত্যি মানে চা খাচ্ছে মনে হচ্ছে অমৃত খাচ্ছি, কেন কি অনেকক্ষণ পরে চাটা খাচ্ছি। যদিও আমি সকালবেলায় দুধ চা খাই না, কিন্তু বাইরে বেরিয়ে তো এত কিছু মানলে চলবে না। আর মেয়েরা খাচ্ছে আইসক্রিম, খিদে পেটে আইসক্রিম খাচ্ছে, কিন্তু কিছু করার নেই। চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো গরম গরম কচুরি। তা আমরা আসলাম একটা মিষ্টির দোকানে, চলো খাও। কি কচুরি, এই যে এখানে চারটে করে কচুরি আর আলুর তরকারি কুড়ি টাকা করে প্লেট। তিনটে না চারটে, চারটে কচুরি আলুর তরকারি কুড়ি টাকা প্লেট। দেখো, আর চা খেলাম দশ টাকা করে, আর ওই বিস্কুট খেলাম বেকারির বিস্কুট পাঁচ টাকা করে। তাহলে বুঝতেই পারছো কলকাতা হলো খুবই কম টাকাতে ভালোভাবে আমরা খেয়ে দিয়ে বাঁচতে পারি। কি স্ন্যাক্স বলো, কি দুপুরের খাওয়া বলো, কি রাতের খাবার বলো, এই একটা জিনিস কিন্তু মানতেই হবে। এই যে সবাই বসে গেছে খেতে, আমি আবার খেতে খাওয়া আরম্ভ করি। গরম গরম কচুরি আর ছোলার ডালের তরকারি খেতে যে কি ভালো লাগে, বহু বছর পরে খাচ্ছি, ওই জন্য সব কিছুই আমার কাছে ভালো লাগছে। তোমরা কে কে ভালো খাও অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আমরা এসছি প্ল্যাটফর্মে, এখন কটা বাজে? ওই এখন বাজে বারোটা কুড়ি পঁচিশ। খাওয়া দাওয়া শেষ, টিকিট কাটা হবে, এখন আমরা ট্রেনে করে যাব। চলো, অনেক বছর পরে লোকাল ট্রেনে উঠবো।
এটাও একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করছি। বহু বছর পরে লোকাল ট্রেনে উঠছি, আর সবাই বলছে এখন যে ট্রেনটা আসছে একদম ফাঁকা হবে, কেন কি দুপুরবেলায় ট্রেনটা ফাঁকাই থাকে। কিন্তু সত্যিকারের বন্ধুরা দেখো ট্রেনটা কিন্তু একদমই ফাঁকা। চলো ফাঁকায় ফাঁকায় ট্রেনে উঠি, আর ট্রেনে উঠে কি কি জিনিস পাওয়া যায় সেগুলো তোমাদের সাথে আমি কিন্তু পুরো শেয়ার করব। সবাই মিলে আরাম করে বসে পড়লাম, কেন এটাই হলো মেন স্টেশন ছিল। এরপরে আস্তে আস্তে ভিড় হয়ে যাবে। আর আমার কর্তামশাই একটা হাত পাখা কিনেছে, নিজে নিজে হাওয়া খাচ্ছে।
খাবেন নাকি জোড়ায় জোড়ায় দশ দিদিমণি চলে পাপড় ভাজা পাঁচ টাকায় পাঁচ টাকায় পাঁচ টাকায়।
ট্রেনে ওঠার সাথে সাথে জায়গা তো ভালোভাবে পেয়ে গেছে, বসে পড়েছি। তারপরে ট্রেন যখনই চালানো শুরু হলো, আস্তে আস্তে করে এক এক করে খাবার দাবার নিয়ে আসা শুরু হলো। কিন্তু পুরো পেটটা ভরা আমাদের সবারই, নাহলে কিন্তু কিছু না কিছু আমি অবশ্যই কিনতাম। এই জিনিসগুলো লোকাল ট্রেনে আমার খুব ভালো লাগে, যে এত পরিমাণে জিনিস লোকাল ট্রেনে ওঠে যেগুলো কিন্তু নর্মাল বাইরে পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় তার দামটা কিন্তু অনেকটা বেশি। এক্ষুনি ট্রেন থেকে নামলাম, এটা হলো সোদপুর স্টেশন। এখান থেকে আমরা অটো করে এগাবো, দেখা যাক। মানে বুঝতেই পারছো ফাঁকা ছিল, খুব একটা বেশি ভিড়, একদম ফাঁকা না, আবার খুব একটা বেশি ভিড়ও না। একটু জল খাবো। এখানে এসে মানে স্টেশনে এসে দেখলাম একজন কালো চা বিক্রি করছে এক দাদা। সেখান দাঁড়িয়ে আমি আর আমার মা এক গ্লাস করে, মানে ছোটো গ্লাসেরই এক গ্লাস দেখতেই পাচ্ছ কালো চা কিন্তু খেলাম। দুটো চকলেটের প্যাকেট এই যে আমার ছোটো যা কিনে দিয়েছে বাচ্চাদের জন্য, খেতে ভালো, ছোটোবেলায় অনেক খেতাম। একটা প্যাকেটের দাম পড়েছে কুড়ি টাকা। এটা টক ঝাল, এটা লেবু লেবু। এবার চলে আসলাম সোদপুর স্টেশনে অটো ধরতে, কেন কি এখন যদি ট্রেনে করে যাই ওই রাস্তাটা বিশাল ভিড় হয়ে যাবে, অটোটা যেহেতু ফাঁকা থাকবে ওই জন্য চলে আসলাম অটো করে। আর আসার পরে তারপরে দেখলাম একটা লস্যির দোকান, লস্যি খাবো না সেটা তো হয় না, চলে আসলাম আমরা লস্যি খেতে। কুড়ি টাকা করে ছিল লস্যি, লস্যি খাওয়া হয়ে গেলো। তারপরে চোখের সামনে আচারের দোকান, আচারের এই গাড়ি দেখে আচার নেবো না সেটাও কিন্তু হয় না, ওই জন্য মিক্স আচার নিলাম একটা, আর একটা নিলাম চালতার আচার, আর নিলাম এক বাটি আলু কাবলি। মেয়েরা তো জানে না কোন জিনিসটা কি, আমার বড় মেয়ে বলছে ভালো লাগছে না খাবো না, কিন্তু যখন একবার খেলো তখন কিন্তু বলছে মামা খুব ভালো খেতে তো। তা যথারীতি কিন্তু আমরা সবাই মিলে টেস্ট করলাম। আলু কাবলি খেলাম ষোলো বছর পর। এই দু রকমের আচার নিয়েছি, বাড়ি গিয়ে খাবো। এখন তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, ঘরের দিকে যাচ্ছি। আজকে ব্লগটা আর বেশি বড় করলাম না, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস কিন্তু অবশ্যই করো, আর এইভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তাহলে আজ এই পর্যন্তই, এখানে ব্লগটি শেষ করছি। আবার দেখাবো তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা, বাই বাই।